Hey, what's up Gen Z people? আপনি কি ভাবছেন আপনি আসলেই জেন জি? তাহলে আবার ভাবুন, কারণ 2025 সালের bollywood movie নাদানিয়া আপনাকে শেখাবে কিভাবে জেন জি হতে হয়। দৈনন্দিন কথাবার্তায় ইয়োলো, TTYL এবং WTF ব্যবহার করাই জেন জি হওয়ার লক্ষণ। যদি আপনি অভিনয় করতে চান, নাচতে চান, গান গাইতে চান বা প্রকৃতপক্ষে আপনার যা কিছু করতে ইচ্ছা করে কিন্তু ভাবেন আপনার কোনো দক্ষতা নেই, নাদানিয়া আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু নাদানিয়া সত্যি বলিউডকে পরিবর্তন করতে পারে। শুধু একটি সিনেমা বেছে নিন যা আপনাকে হতাশ করেছে, এটিকে নাদানিয়ার পাশে রাখুন। আপনার হতাশা কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। যদি কখনো ভেবে থাকেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লিখলে, অভিনয় করলে এবং পরিচালনা করলে সিনেমাগুলো কেমন হতো, নাদানিয়া তার উত্তর। কিছু দৃশ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইব্রাহিম এবং খুশির জায়গা নিয়ে নিয়েছে, কারণ অন্যথায় এত এক্সপ্রেশনলেস মুখে সেই সংলাপগুলো বলা সম্ভব নয়। আপনার জীবন কি কঠিন মনে হয়? নাদানিয়া প্রমাণ করতে এসেছে যে ধনীরা, হ্যাঁ, জয়সিংহ ও নন্দারা আসলে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। অবশেষে karan johar এর মুভিতে ধনী লোকেরা যে অসুখী, অখুশি বা সমস্যায় জর্জরিত থাকতে পারে তা দেখানো হয়েছে। এবার আসি এই মুভিটির কিছু পজিটিভ দিক নিয়ে। গল্পটা তেমন খারাপ ছিল না এবং এটি karan johar এর সিনেমার গতানুগতিক গল্পের পরিবর্তন এনেছে। মূলত এখানে রিভার্স সাইকোলজি ব্যবহার করা হয়েছে। স্টুডেন্ট অব the year 2 থেকে এই মুভিটা ভালো। ইব্রাহিম আলী খানের মধ্যে তার বাবা সাইফ আলী খানের মতো সম্ভাবনা এবং অভিনয় দক্ষতা রয়েছে। তার বাবার সাথে তুলনা করাটা এখনই মোটেই ঠিক হবে না, তার এখনও শেখার অনেক কিছু রয়েছে। খুশি কাপুর ভবিষ্যতে জাহ্নবীর চেয়ে ভালো অভিনয় করতে পারে, যদিও তার অভিব্যক্তি এই সিনেমায় কম ছিল। এই সিনেমাটি ওপেন্ড মাইন্ডফুলনেসের গুরুত্ব আমাদের সামনে তুলে ধরেছে, তবে পরকীয়ার মতো ঘটনার কিছুটা অন্ধকার দিকও দেখিয়েছে। এই সিনেমায় আধুনিক সময়ের যুক্তি এবং প্রতিযুক্তির উপরও জোর দেওয়া হয়েছে।